বিএনপির সাম্প্রতিক আচরণগুলো হয়ে উঠতেছে ভয়ঙ্কর রকমের ফ্যাসিস্ট। আমার পেজে এসে একজন বা দুইজন না, একাধিক মানুষ হুমকি দেয়, কেন বিএনপি সমালোচনা করি, খুন করে ফেলার হুমকি দেয়।
বিএনপির ঘাঁটিতে এবার থাবা দিবেন জামাত, এই নামে হেডলাইন করছে বিভিন্ন মিডিয়াতে এবং বড় বড় মিডিয়াতে, যে মিডিয়াগুলো সাধারণত জামাতকে নিয়ে এত হেডলাইন করেন না, কিন্তু আজকে কয়েকদিন যাবৎ দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় জামাত নিয়ে একটি গুঞ্জন চলছে যে আগামী নির্বাচনে জামাতই কি বিজয়ী হবে নাকি আগামী নির্বাচন জামাত সরকার গঠন করবে, এই নিয়ে চলছে আলোচনা।
ইশরাক ভাইয়ের কাছে আমার আহ্বান, আপনি আমার দেশ পত্রিকাকে ফালতু বলছেন, আপনার কাছে আহ্বান যে বাংলাদেশের ফালতু না এরকম একটি আপনার প্রিয় পত্রিকার নামটি জাতির কাছে জানিয়ে দিন। প্রিয় ভাই, আপনি আমার দেশকে ফালতু বলতে গিয়ে নিজে ফালতুতে রূপান্তরিত হচ্ছেন। আপনি ডক্টর মাহমুদুর রহমানকে ফালতু বানাতে গিয়ে ইশরাক হোসেন আপনি ফালতু হয়ে যাচ্ছেন।
নুরুল হুদা বিশেষ করে তিনটা কমিশন ছিল, প্রথম রাকিব, পরে নুরুল হুদা, পরে হাবিবুল আউয়াল। এই তিনটার মধ্যে নুরুল হুদা বিভৎসতম লোক। মানে ঘটনাচক্রে ওই দুজন 14 আর 24-এর দুজনের ভয়ঙ্করভাবে ডাকাতিটা করতে হয় নাই, কারণ হচ্ছে ওই দুটা ইলেকশনসে বিএনপি পার্টিসিপেট করে নাই, সুতরাং রাতের ভোট বা অন্য কোনো কিছু তাকে ওইভাবে করতে হয় নাই। নুরুল হুদার হাত দিয়ে এটা হয়েছে। মানে এক নুরুল হুদার অপরাধের ওজন কত আমাকে কেউ যদি জিজ্ঞেস করেন, আমি গতকাল একটা টক শোতে এইভাবে বলেছিলাম, একটা মানুষ যদি 100 মানুষকে খুন করে, তার যদি আমরা বিচার করতে চাই, তার আগে নুরুল হুদাদের বিচার হতে হবে। নুরুল হুদাদের বিচার যদি করা না যায়, 100 খুনের খুনিকেও বিচার করার রাইট এই রাষ্ট্র রাখে না। আমি এভাবে বিশ্বাস করি।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও নতুন কিছু গরম গরম খবর নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে গেলাম। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভিডিও শুরুতেই আজকের ভিডিওর মূল অংশগুলো আপনারা ভিডিও শুরুতেই অলরেডি দেখে ফেলেছেন। তো ভিডিওগুলো দেখে তো বুঝতে পেরেছেন তাই না, যে আজকের ভিডিওটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। তারপরে ঠান্ডা মাথায় আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে লিখে আপনাদের মতামত জানিয়ে দেবেন। তো চলুন তাহলে আর কথা কিসের, কথা না বাড়িয়ে সরাসরি একটা লাইক দিয়ে মূল নিউজে চলে যায়। হ্যাঁ দাঁড়ান, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখে আসি সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা।
স্পেশালি বিএনপির ঘাঁটি যেগুলাতে ছিল আগে, সেই জায়গাগুলোতে নাকি এবার জামাত খুবই হাড্ডাহাড্ডি লড়াই করবে বলে অনেকে মনে করছেন। আর জাতীয় পার্টির ঘাঁটি নামক পরিচিত বৃহত্তম রংপুরে প্রায় 35টি আসনে দাবিয়ে বেড়াচ্ছে জামাত প্রার্থীরা। সেখানে জাতীয় পার্টির ওই জায়গাগুলো দখলে নেওয়ার জন্য জামাত নাকি সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন। এখানে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান যাবেন আগামী 4 জুলাই, সেখানে একটি বৃহত্তম মহাসমাবেশ হবে রংপুরে। আর সেই রংপুরে প্রার্থী হতে যাচ্ছে 14 বছর যিনি কারাগারে ছিলেন জামাতের কেন্দ্রীয় নেতা এটিএম আজহারুল ইসলাম, উনাকেও রংপুর থেকে প্রার্থী দেওয়া হয়েছে। তাই রংপুরে বিভিন্ন জায়গা থেকে শোনা যাচ্ছে যে রংপুরের মাঝে জাতীয় পার্টির অস্তিত্ব যেহেতু বিলীন এখন, সেখানে বিএনপির তেমন কোনো প্রভাব বা তেমন কোনো সিট আগেও ছিল না, সেই কারণে জামাতই আশা করছে মেজরিটি আসন রংপুর বিভাগ থেকে পাবে। প্রিয় দর্শক, বরিশালের দিকে আমরা যতটুকু জানি বিএনপি শক্তিশালী অবস্থায় আছে।
চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা সহ বিভিন্ন জায়গায় জামাত কিছু কিছু আসন দখল করবে বলে অনেকেই মনে করছে। সিলেটেও বেশ কয়েকটি আসন নিয়ে আলোচনা আছে, সেই আসনগুলা বিএনপির পাশাপাশি হাড্ডাহাড্ডি লড়াই করবে জামাত এবং সেখান থেকেও বেশ কিছু আসন পেতে পারেন জামাত। আর উত্তরবঙ্গ রাজশাহী বিভাগ নিয়ে কথা আসছে, রাজশাহী বিভাগ নাকি এখন 50-50 জামাত এবং বিএনপি। জামাতের একক প্রার্থী আর বিএনপির আছে একাধিক প্রার্থী, সেই কারণে জামাতের প্রার্থীদের পুয়া ভারত হতে পারে এবারের নির্বাচনে। বিএনপির ভিতরে কোন দলের কারণে অনেক বিএনপি নেতারা হতে পারেন স্বতন্ত্র প্রার্থী। এক একটি আসনে বিএনপির আছে 3 থেকে 10 জন পর্যন্ত প্রার্থী। সারা বাংলাদেশের 300 আসনে বিএনপির আছে হাজারো বেশি প্রার্থী। সেই কারণে বিএনপির জন্য কঠিন হবে কাকে প্রার্থী দিবে আর কাকে বাদ দিবে। কেন্দ্রীয় বহু নেতারা বিভিন্ন বদনামে ছড়িয়ে পড়েছেন। আওয়ামী লীগের অর্থ কুড়ি নিয়ে তারা নিজেরা নিজেদের ব্যবসা বাণিজ্যের রমরমা অবস্থায় আছেন 5ই অগস্টের পর থেকে। সেই কারণে অনেক কেন্দ্রীয় নেতারা মানে বরাডুবি হবে তাদেরকে প্রার্থী দিলে বিএনপি। এখন কেন্দ্রীয় নেতাদেরকে বাদ দিয়ে কাকে প্রার্থী দিবে সেই জায়গায়, কেন্দ্রীয় নেতার ছেলেকে না ওয়াইফকে, এতেও বরাডুবি হবে, কারণ বাপ চুরি করেছে আর ছেলে কি করবে সেটা জনগণকে আর বোঝাতে পারবে না বিএনপি। এখন জামাতের সাথে যদি এনসিপি চলে আসে তাহলে নাকি এখানে বিএনপির জন্য 100-র বেশি আসন পাওয়া কঠিন হবে বিশ্লেষকরা মনে করছেন। বিভিন্ন বিশ্লেষণ এবং বিভিন্ন টিভি, বিভিন্ন পত্রপত্রিকার নিউজগুলা নিয়ে আজকে আমি কথা বলছি। প্রিয় দর্শক, এর আগে আমি বারবারই কথা বলতাম যে বিএনপি সরকার গঠন করবে, জামাত হবে 100+ আসন নিয়ে বিরোধী দলীয় নেতা। কিন্তু আজকে আমি দেখতে পেলাম যে যতগুলা খবর গত 2-3 দিন যাবত আমি দেখতেছি, 3 দিন যাবত দেখার পরে আজকে আমি ভাবলাম এই বিষয় নিয়ে আমি কিছু কথা বলি। এবং আপনারা যারা আমাদের প্রিয় দর্শক আছেন আপনারা কিন্তু মন্তব্য করে লিখবেন যে রিয়েলিটিটা আসলে কতটুকু আর কতটুকু নিউজগুলা সঠিক বলে আপনারা মনে করছেন। ইতিমধ্যে জামাত বিজয়ের আরেকটি আলামত আমি দেখতে পাচ্ছি। আলামতটি হলো প্রত্যেকদিন বিশ্বের বড় বড় শক্তিশালী কোনো দেশের রাষ্ট্রদূত যাচ্ছেন জামাত অফিসে এবং সেই রাষ্ট্রদূতরা মিটিং করছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে। তারপরে দেখা গেছে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের অথবা জামাতের সেক্রেটারি, তাদের পক্ষ থেকে কেউ না কেউ ব্রিফ করছে সাংবাদিকদেরকে। এবং প্রত্যেকটা দেশের সাথে জামাতের সরাসরি এভাবে জামাতের আমিরের অফিসে গিয়ে মিটিং করা, যেটা পূর্বে ছিল জামাতের আমির যদি কোনো অ্যাম্বাসেডারের বাসায় বা এম্বাসিতে গিয়ে মিটিং করেন সেটা ছিল এক জিনিস, বা কোনো হোটেলে বসে দ্বিপাক্ষিক বৈঠক করেন সেটা ছিল অন্য জিনিস। আর আজকে জামাতের অফিসটা মগবাজারে একটি সরু রাস্তা, চিকন রাস্তার ভিতরে, সেই মগবাজারের ওই চিকন রাস্তা অ্যাম্বাসেডাররা কেন যাচ্ছেন, কেন সেখানে বসে জামাতের আমিরের সাথে মিটিং করছেন? তাহলে কি আগামী সরকারটা জামাতই হবে নাকি বিরোধী দলীয় প্রধান হবে ডাক্তার শফিকুর রহমান? কি কারণে অ্যাম্বাসেডাররা সেখানে যাচ্ছেন এই বিষয়টা নিয়েও মন্তব্য করবেন আপনারা। আপনাদের চোখে নিশ্চয়ই ধরা পড়ছে বিষয়টা যে প্রতিদিন হিসাবে একটা দিনও মনে হচ্ছে যে বাদ পড়ছে না। শুক্র শনিবার বাদ দিলে বাকি অফিসিয়াল 5 দিনই আমরা দেখতে পাই যে রবিবার থেকে বৃহস্পতিবার প্রত্যেক দিনই আমরা দেখতে পাই যে জামাত অফিসে কোনো না কোনো অ্যাম্বাসেডার, কোনো না কোনো বিদেশি দূত, কোনো না কোনো বিদেশি অর্থ যারা বাংলাদেশে বিনিয়োগ করবে, বিনিয়োগকারীরা, ব্যবসায়ীরা, বিভিন্ন জন এসে জামাত আমিরের সাথে বৈঠক করছে, জামাত অফিসে যাচ্ছে। তো সেই জায়গা থেকে একটি জল্পনা হতেই পারে আগামী সরকারটি জামাত করতে যাচ্ছে কিনা। অনেকেই বড় একটি যুক্তি তুলে ধরছেন যে মিজানুর রহমান আজহারি, আহমদুল্লাহ সহ বাংলাদেশের যারা মানে নির্যাতিত আলেম ওলামা আছেন, যেমন যেমন আমরা আমির হামজাকে আমরা দেখতে পাচ্ছি যে জামাত প্রার্থী দিয়েছে এবং আমরা জানি যে মামুনুল হক প্রার্থী হবে ইসলামিক দল থেকে জামাতের সাথে জোটবদ্ধভাবে। আরেকটি বড় বিষয় হলো চরমোনাইর পীর সাহেবের মুরিদান আছে প্রত্যেকটি আসনে কয়েক হাজার করে, কয়েক হাজার করে এই ভোট যদি প্লাস হয়ে যায় তাহলে এনসিপি, জামাত এবং বিভিন্ন ইসলামিক দল মিলে, আরেকটা হলো ইসলামিক বক্তাদের কিন্তু কিছু ভক্ত আছে, আমাদেরও কিছু ভক্ত আছে, ইউটিউবারদেরও কিছু ভক্ত আছে, ইসলামিক স্কলারদের ভক্তটা আরো বেশি আছে। তাই সেই ইসলামিক স্কলারদেরকে সবাইকে এখন জামাত দেখা যাচ্ছে যে তাদের ভিতরে নিয়ে এসেছে। কেউ প্রার্থী হবে, কেউ প্রচারণা অলরেডি করছে, প্রার্থী না হয়েও প্রচারণা করছে জামাতের পক্ষে। জামাত থেকে প্রার্থী হবে না, কিন্তু প্রচারণায় দেখা যাচ্ছে যে ইসলামিক স্কলাররা এগিয়ে আছে জামাতের দিকে এবং একটা কথাই বলছে যে সকল ইসলামিক দল মিলে বাক্স হবে একটা, ভোট দেব আমরা এক জায়গায়। সেই কারণেই হয়তো বা বিশ্লেষকদেরকে এখন ভাবিয়ে তুলেছে, বিভিন্ন মিডিয়া সম্পাদকরা এখন জামাত নিয়ে বেশি বেশি লেখালেখি করছে এবং জামাতকে হাইলাইট করছে। জামাতই আগামী নির্বাচনে একটা বড় ভালো কিছু করতে যাচ্ছে বলে মনে করছে। প্রশাসনের ভিতরে অনেকে নড়ে চড়ে বসছে এবং অনেকেই ভাবছে যে জামাত ক্ষমতায় আসবে, তাই জামাত নেতাদের সাথেও প্রশাসন থেকে ভালো বিহেভিয়ার করা হচ্ছে বলে আমরাও দেখতে পাচ্ছি। এবং সরকারের যারা আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসনে যারা আছেন, উপদেষ্টা এবং বিভিন্ন ডিপার্টমেন্টের দায়িত্ব যাদেরকে করা হয়েছে, চেয়ারম্যান করা হয়েছে, বিভিন্ন সংস্কার কমিশনে যারা আছেন, তাদের থেকেও জামাতকে সর্বোচ্চ সম্মান দিতে আমরা দেখতে পাচ্ছি।
ইশরাক ভাইয়ের কাছে আমার আহ্বান, আপনি আমার দেশ পত্রিকাকে ফালতু বলছেন, আপনার কাছে আহ্বান যে বাংলাদেশের ফালতু না এরকম একটি আপনার প্রিয় পত্রিকার নামটি জাতির কাছে জানিয়ে দিন। প্রিয় ভাই, আপনি আমার দেশকে ফালতু বলতে গিয়ে নিজে ফালতুতে রূপান্তরিত হচ্ছেন। আপনি ডক্টর মাহমুদুর রহমানকে ফালতু বানাতে গিয়ে ইশরাক হোসেন আপনি ফালতু হয়ে যাচ্ছেন। আপনি কাকে মৌলবাদ শিখাচ্ছেন? মৌলবাদের ধারণাটা আপনার কাছে কি আছে? নতুন রাজনীতিবিদদেরকে দেশপ্রেমিক বানাচ্ছে আমার দেশ। ভারত আমাদের এই দেশটাকে ধ্বংস করছে, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছে আমার দেশ। ইশরাক সাহেব, আপনি চোখের সামনে এভাবে ঝরে যাবেন এটা আমি কামনা করি নাই। আমি আপনাকে ভালোবাসি বিধায় আপনাকে ভুল ধরিয়ে দিচ্ছি। যারা আপনার সামনে গিয়ে স্লোগান দিয়ে দিয়ে বিতর্কিত করছে তারা ভুল করছে। আপনি তো দেশপ্রেমিক হলে আমার দেশের সাথে আপনার সম্পর্ক থাকা উচিত। আপনার তো আমার দেশ পত্রিকা উদ্বোধনের দিনে যাওয়া উচিত ছিল। আপনারা কি গিয়েছেন? কেউ গিয়েছেন কিনা? বিশেষ করে আপনি ঢাকাতে থাকেন, আপনি গিয়েছেন? বহু সভা সমাবেশে যাচ্ছেন, বহু দালালদের সাথে ছবি তুলছেন। আমার দেশের মাহমুদুর রহমানের সাথে একটি ছবি তোলার দুঃসাহস হয়নি, কারণ এই ছবিটা আপনার তোলার মতো সেই বর্তমানে হিম্মত নেই। ভেবেছেন আপনি কার বিরুদ্ধে কলম ধরেছেন? ভেবেছেন আপনি কোথায় লেখালেখি করছেন? আপনি ধ্বংস হওয়ার জন্য নিজেকে এই পথে নিয়ে যাচ্ছেন। আপনার এই অনৈতিক আন্দোলনকে জনগণ কোনোদিন মেনে নেয়নি, নেবে না। আপনার নৈতিক আন্দোলনের প্রতি জনগণের সমর্থন ছিল এবং থাকবে। যে মানুষ প্রায় 56,000 মানুষ আপনার এখানে লাইক, কমেন্টস, আপনার কি বলে রিয়াক্ট দিয়েছে, তার মধ্যে হাহা দিয়েছে 40,000 মানুষ। 40,000 মানুষ আপনার এটা ব্যথিত হয়েছে, হাহা দিয়েছে। তারপরে আপনি নিশ্চিত হলেন যে এখন আপনার এই লেখাটাকে পছন্দ করেছে, করে নাই। আমার দেশ পত্রিকাকে একটি ফালতু পত্রিকা হিসেবে আখ্যায়িত করেছেন ইশরাক হোসেন। জনগণের এখন প্রশ্ন, ইশরাক হোসেন ফালতু না আমার দেশ পত্রিকা ফালতু? আজকের এই ইশরাক হোসেন তখনই বক্তব্য দিচ্ছেন যখন এই আমার দেশ পত্রিকাটি দীর্ঘ 16 বছর পর্যন্ত জুলুম অত্যাচারের মধ্যে থাকার পরে নতুন করে আবার বাংলাদেশে এই দ্বিতীয় যে বিপ্লব হয়েছে জুলাই বিপ্লবের পরে প্রতিষ্ঠিত হয়েছে এবং জনগণ অন্তত একটি স্বাধীন পত্রিকা তাদের সামনে দেখতে পেয়েছে। সেই সময় আমার দেশ পত্রিকাটি হয়ে গিয়েছে ইশরাক হোসেনের কাছে অত্যন্ত ফালতু একটি পত্রিকা, আর অন্য সকল বিতর্কিত পত্রপত্রিকা হয়ে গিয়েছে ইশরাক হোসেনের কাছে খুব পছন্দের পত্রিকা।
এখান থেকেই অনুমান করা যায় যে আসলে কালের বিবর্তনে কারা কারা দেশপ্রেমিকের জায়গা থেকে আজকের দেশদ্রোহী হওয়ার পথে রওনা করেছে, কারা কারা দেশের মধ্যে থেকে দেশপ্রেমিকের পরিবর্তে দালাল হওয়ার পথে রওনা দিয়েছে, সেটা এই সকল বক্তব্য দেখলেই মনে হয়। আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশের এই সময়ে সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি এবং জনপ্রিয় পত্রিকা যারা সংবাদ জগতের জন্য সবচেয়ে ভালো নিউজ কাভার করছেন সেটা হচ্ছে ডক্টর মাহমুদুর রহমানের নেতৃত্বে আমার দেশ পত্রিকা। আজ এই মাহমুদুর রহমানকে যখন জুলুম করেছে, অত্যাচার করেছে, জেল খেটেছে, এবং সেই সময় আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকারের তত্ত্বাবধানে তার উপরে কুষ্টিয়াতে হামলা করা হয়েছিল পর্যন্ত, তারপরেও মাহমুদুর রহমান দমে যায়নি। যখন শেখ হাসিনার আশেপাশে সব সংবাদপত্রের জগতের লোকগুলো এসে ঘুরঘুর করত, তখন মাহমুদুর রহমান এককভাবে শেখ হাসিনার বিরুদ্ধে কলম ধরেছেন, লিখেছেন, লড়াই করেছেন এবং জীবনের শেষ প্রান্তে এসেও সেই কাজটি করেছেন। 5ই আগস্টের পরে মাহমুদুর রহমান বাংলাদেশে এসে তিনি প্রথমেই বলেছেন যে তিনি কোনো ক্ষমতা, তিনি কোনো নির্বাচন, তিনি আগামীতে কোনো স্বপ্ন এগুলো নিয়ে আগাচ্ছেন না, একটাই স্বপ্ন, আমার দেশ পত্রিকাটাই হচ্ছে তার জীবনের শেষ ইনিংস। তাহলে তার স্বার্থটা কোথায়? তিনি তো কাউকে উত্থান কিংবা পতনের জন্য কাজ করছেন না, বরং মাতৃভূমি রক্ষার জন্য তার আন্দোলন। সেই মাহমুদুর রহমানের পত্রিকা আমার দেশ পত্রিকাকে ইশরাক হোসেন আপনি একজন বর্তমান প্রজন্মের নেতা হয়ে ফালতু আখ্যায়িত করে আবার ফেসবুকে পোস্ট করবেন, এটা চরমভাবে বাংলাদেশের জনগণকে ব্যথিত যেমন করেছে, আপনার রাজনৈতিক অঙ্গনেও দেউলিয়া শুরু করে দিয়েছে। আপনি যে পোস্টের মাধ্যমে কতগুলো প্রশ্ন তুলেছেন এখানে, এমনভাবে আপনি লিখেছেন মনে হয় যেন আমার দেশ পত্রিকাটি আপনাকে শেষ করে ফেলেছে। আপনি ভুল করলে আপনাকে স্মরণ করিয়ে দিবে পত্রপত্রিকা, আমি ভুল করলে আমার বিরুদ্ধে রিপোর্ট করবে পত্রপত্রিকা, কিচ্ছু যায় আসে না। পত্রিকার কাজ পত্রিকা করবে, আপনার কাজ আপনি করবেন, কিন্তু আপনি এটাকে এভাবে থ্রেট দিয়ে দমিয়ে রাখতে পারেন না। তার মানে প্রমাণ হয় আজ যদি এই অবস্থা হয় তাহলে আগামীকাল আপনার দৌরাত্ম্য যত বাড়বে তত এই পত্রিকার উপরে কতটা হিংসুটে হবেন সেটা আপনি প্রচার করে প্রকাশ করে গিয়েলেন। আপনি এখানে প্রচার করছেন যে আমার দেশ পত্রিকা একটি প্রজেক্ট হাতে নিয়েছে, তারা মৌলবাদ তৈরি করার চক্রান্তে আছে, এই ধরনের মন্তব্য করে আপনি বলেছেন যে প্রজেক্ট নিয়ে নেমেছে, যেটা করতে চাইছে, যাদেরকে প্রতিষ্ঠিত করার মুখপাত্র হিসেবে কাজ করছে, সেটা চরম ব্যর্থ হবে, নতুনদের মৌলবাদ ধারায় নিয়ে তাদের রাজনীতিও শেষ করবে, নিজেরা ঝালমুড়ি ঠোঙ্গা হিসেবে শেষ দ্বারে বিক্রি হবে। এই মন্তব্য কাকে মৌলবাদ বানাবে? আপনি কাকে মৌলবাদ শিখাচ্ছেন? মৌলবাদের ধারণাটা আপনার কাছে কি আছে? নতুন রাজনীতিবিদদেরকে দেশপ্রেমিক বানাচ্ছে আমার দেশ। ভারত আমাদের এই দেশটাকে ধ্বংস করছে, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছে আমার দেশ। অতএব সেখানে আপনি আমার দেশের বিরুদ্ধে এই ধরনের বক্তব্য দিয়ে আপনি নিজেকে ছোট করলেন এবং জনগণের কাছে আপনি আসলে কাদের পারপাস সার্ভ করলেন সেটা এখন জনগণ প্রশ্ন কিন্তু আপনার কমেন্টস বক্সে করছে। আমি আপনার কমেন্টস বক্স গতকালকে থেকে এখন পর্যন্ত আপনি যেই কমেন্টস বক্স এখানে দেখা যাচ্ছে সেখান থেকে স্পষ্ট হয়েছে যে মানুষ প্রায় 56,000 মানুষ আপনার এখানে লাইক কমেন্টস আপনার কি বলে রিয়াক্ট দিয়েছে, তার মধ্যে হাহা দিয়েছে 40,000 মানুষ। 40,000 মানুষ আপনার এটা ব্যথিত হয়েছে, হাহা দিয়েছে। তারপরে আপনি নিশ্চিত হলেন যে এখন আপনার এই লেখাটাকে পছন্দ করেছে, করে নাই। আপনি আমার দেশ পত্রিকার একটি লিড নিউজকে শেয়ার করে এখানে বোঝাতে চাচ্ছেন যে আপনার বিরুদ্ধে নেমেছে কি লন্ডন সাফল্য ইশরাকে মেলান। কথা তো সত্য, লন্ডনে যে বিএনপির একটি সাফল্য ছিল সেই বিএনপি আপনার কারণেই মেলান হচ্ছে। এবং তখনই আমি বলেছিলাম যে আপনি হয় কারো ষড়যন্ত্রে পড়ে ফাঁদে পাড়া দিয়েছেন, আপনার জনপ্রিয়তা ধ্বংসের জন্য কেউ আপনাকে কুটচাল করছে, আপনি সেটা না বুঝে তার হুকুমে চলছেন, কারো এজেন্ডা বাস্তবায়ন করছেন, মূলত উদ্দেশ্য আপনাকে এখান থেকে মাইনাস করে দেয়া, সেটাও হতে পারে। আর একটা আপনি ক্ষমতা লিপ্সু হয়ে আপনার পদ পাওয়ার জন্য আপনি অস্থির হয়ে যাচ্ছেন, যেটাতে বিএনপি মেলান হচ্ছে এবং হয়েছে।
কোনো অধিকার নেই বর্তমান সময়ে নাগরিকদের অধিকারকে ক্ষুণ্ণ করে তারপরে আপনি যা তা করবেন, যা ইচ্ছা তাই করবেন। আপনি ভদ্রভাবে আন্দোলন করতে পারেন, সংগ্রাম করতে পারেন, দাবি তুলতে পারেন, কিন্তু আপনি যে ভাষা এখন ব্যবহার করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, এই সরকারের বিরুদ্ধে, সেই ভাষা এই সরকারের বিরুদ্ধে করার কোনো স্কোপ নেই। এই সরকার আমাদের, এই সরকারকে আমাদেরকেই রাখতে হবে। এই সরকারের বিরুদ্ধে মিছিল করার জন্য 5ই আগস্ট হয়নি। এই সরকারকে দেখব যতক্ষণ তারা আমাদেরকে নির্বাচনের পদ্ধতির বিরোধিতা না করে ততক্ষণ তাদের সাথে আমরা আছি। আমরা গণতান্ত্রিক পথে যেতে চাই। এই সরকার আমাদেরকে কমিটমেন্ট করেছে আগামী জুন জুলাইয়ের মধ্যে যে নির্বাচন, সেই নির্বাচনের মানে পরিস্থিতিটা কি আমাদেরকে দেখতে হবে এবং তাদেরকে সময় দিয়েই আমাদেরকে পথ পাড়ি দিতে হবে।
বিএনপির সাম্প্রতিক আচরণগুলো হয়ে উঠতেছে ভয়ঙ্কর রকমের ফ্যাসিস্ট। আমার পেজে এসে একজন বা দুইজন না, একাধিক মানুষ হুমকি দেয় কেন বিএনপি সমালোচনা করি, খুন করে ফেলার হুমকি দেয়। আওয়ামী লীগও হুমকি দিত ইনবক্সে, আর প্রকাশ্যে ওরা হুমকি দিচ্ছে 32 নম্বর ভাঙার পরে, কিন্তু বিএনপির কোনো ভয় ডর নাই, প্রকাশ্যে হুমকি দেয়। আমি আজকে একটা দেখাচ্ছি কি কারণে সে আমরা দেশে আসতে দেবে না বা আসলে বাইসা থাকতে দেবে না, ওটা ওরাই জানে। হ্যাঁ, এরা ক্ষমতা আসলে কি করবে আল্লাহ মালুম। হ্যাঁ, আইটম থাকলে করে নিস রে ভাই, হ্যাঁ করে নিস, যে জিতবে ওই তো সিকান্দার হবে। আইটম থাকলে তুই আমাকে দেখে নেবো, আমার আইটম থাকলে তোকে দেখে নেবো। এটাই রাজনীতি। রাজনৈতিক দল তার আশেপাশে বন্ধু রাখে, যারা ঠিক দল করে না কিন্তু একটা লুজ সম্পর্ক থাকে তাদের সাথে। আওয়ামী লীগের কাছে কিন্তু মাস্টার ছিল, সেজন্য আওয়ামী লীগ এতদিন রাজত্ব করতে পারছিল। বিএনপি সবাই শত্রু বানায়। এদের কর্মীদের রাজনৈতিক শিক্ষা এত দুর্বল, এরা যখন দাবরানির উপরে থাকে তখন কেঁচো হইয়া থাকে, আর যখন ক্ষমতার গন্ধ পায় তখন নেকড়ে হইয়া ওঠে। যাই হোক, এগুলো নিয়ে আলাপ করবো পরে, নির্বাচন আসুক, ক্যাম্পেইন করে দেবো, দেখাই দেবো জনগণকে কাদের ভোট দিতেছেন, দেখেন কিছুই হবে না হয়তো, কিন্তু আমি খায় না খায় কন্টেন্ট বানাবো। শুধু আমরা যে গালিগুলো দিছে বিএনপির কর্মীরা সেগুলো কম্পাইল করলে না 10টা এপিসোড হয়ে যাবে।
সাবেক প্রধান নির্বাচন কমিশনার জনাব নুরুল হুদাকে গ্রেফতার করা এবং সে সময় ঘটা কিছু ঘটনা নিয়ে আমরা বরাবরের মতো আমাদের চিন্তায়, আমাদের অবস্থানে বিভক্ত হয়ে পড়েছি। আমি ফেসবুকে অত্যন্ত সংবেদনশীল মানুষকেও এই ক্ষেত্রে পরস্পর বিপরীতমুখী অবস্থান নিতে দেখেছি। মানে ঘটনা যেটা সেটা হচ্ছে, জনাব নুরুল হুদাকে গ্রেফতার করার সময় সেখানে লোকজন উপস্থিত ছিলেন, তারা তার গলায় জুতার মালা পরিয়েছেন এবং জুতা পেটা করেছেন, সেখানে পুলিশের প্রেজেন্স ছিল। তো সেটাকে আমরা কীভাবে দেখব? মব শব্দটা বলা হয়েছে, মব তৈরি হয়েছে কি হয় নাই, বা এটা বিপ্লবের সময়কার খুব গুরুত্বপূর্ণ গণপ্রতিরোধ, এসব নানান শব্দ টব্দ এনে অনেকে এটাকে জাস্টিফাই করার চেষ্টা করছেন। আমরা সেটাকে করবো কিনা? আমি প্রাথমিকভাবে একটা কথা একটু বলে রাখি, সেটা হচ্ছে আমি দীর্ঘদিন থেকে বলছি, 5 অগস্টের পরে শুধু না, অনেক আগে থেকে বলছি, শেখ হাসিনার সময় বলছি, অবশ্যই একটু বলে রাখা ভালো, পোস্ট 5 অগস্ট অনেক বিপ্লবী সো কল্ড তৈরি হতে দেখছি। আমরা একটা সময় প্রায় একা লড়াই করেছি, অল্প কজন মানুষ, সেজন্য বলছি যে আগে যারা খুব বেশি এসবে সরব ছিলেন না, তাদের মধ্যে এখন বিপ্লবী বা জেহাদি জোশ অনেক বেশি দেখতে পাচ্ছি। যাই হোক, নুরুল হুদা বিশেষ করে তিনটা কমিশন ছিল, প্রথম রাকিব, পরে নুরুল হুদা, পরে হাবিবুল আউয়াল। এই তিনটার মধ্যে নুরুল হুদা বিভৎসতম লোক। মানে ঘটনাচক্রে ওই দুইজন, 14 আর 24-এর দুজনের ভয়ঙ্করভাবে ডাকাতিটা করতে হয় নাই, কারণ হচ্ছে ওই দুটা ইলেকশনসে বিএনপি পার্টিসিপেট করে নাই, সুতরাং রাতের ভোট বা অন্য কোনো কিছু তাকে ওইভাবে করতে হয় নাই। নুরুল হুদার হাত দিয়ে এটা হয়েছে। মানে এক নুরুল হুদার অপরাধের ওজন কত আমাকে কেউ যদি জিজ্ঞেস করেন, আমি গতকাল একটা টক শোতে এভাবে বলেছিলাম, একটা মানুষ যদি 100 মানুষকে খুন করে, তার যদি আমরা বিচার করতে চাই, তার আগে নুরুল হুদাদের বিচার হতে হবে। নুরুল হুদাদের বিচার যদি করা না যায়, 100 খুনের খুনিকেও বিচার করার রাইট এই রাষ্ট্র রাখে না। আমি এভাবে বিশ্বাস করি। মৃত্যুদণ্ডকে যদি আমরা শাস্তি হিসাবে নেই, আমার আপত্তি আছে, অনেকেরই এই শাস্তিটা নিয়ে আপত্তি আছে, কিন্তু যদি ধরে নিচ্ছে যদি শাস্তি থাকে নুরুল হুদাদের জন্য, নুরুল হুদার জন্য মৃত্যুদণ্ড কম শাস্তি হয়ে যায় আমি বিশ্বাস করি। একটা রাষ্ট্রকে জাস্ট ধ্বংসস্তূপে শেখ হাসিনা পরিণত করেছেন, অসংখ্য মানুষের মৃত্যু, গুম হওয়া, টর্চার, হয়রানি, এগুলো তো আছেই। এদেশের অর্থনীতি ধ্বংস করা, এদেশের ইনস্টিটিউটগুলোকে ধ্বংস করা, এরকম এমন কোনো অপরাধ নেই গত 15 বছরে শেখ হাসিনা করেন নাই। এবং তার সহযোগীরা, সেটা যারা মূল সহযোগী, তারা অকল্পনীয় রকম বড় অপরাধ করেছেন। হাতে গোনা টপ সহযোগীর যদি আমরা হিসাব করি তাহলে নুরুল হুদা আসবেন। তিনি একটা কনস্টিটিউশনাল পোস্টে থেকে কী করেছেন 18 সালের রাতের ভোটের নির্বাচনের সময় আমাদের জানা আছে। ওই নির্বাচনের সময় খুবই অ্যাক্টিভলি কথা বলেছি, সো খুঁটিনাটি আমার জানা আছে, যারা জানেন একটু দেখে নেবেন, জেনে নেবেন। মজার ব্যাপার হলো ওই বিভৎস ইতর, উনি একজন ইতর লোক, ইতর লোকটার কমিশনে একজন মানুষ ছিলেন মাহবুব তালুকদার, যিনি সরকারের রক্তচক্ষু উপেক্ষা করেও কথা বলেছেন, জনগণের পক্ষে থাকার চেষ্টা করেছেন। হুদাকে নিয়ে কথা বলতে একটু আফসোস হলো, মানুষটা বেঁচে নেই, শেখ হাসিনা পতন দেখে যেতে পারলেন না, তিনি কিন্তু কথা বলেছেন। সুতরাং যদি একটা মানুষের মধ্যে ন্যূনতম সততা, ন্যূনতম দায়িত্ববোধ থাকতো, যা ঘটে গেছে 18 সালে, সেটা নিয়ে কথা বলতেন। এই কথা শুনে কেউ হাসবেন যে উনি আসলে নিজেই এটার পার্ট, উনি কেন কথা বলবেন, রাইট? কিন্তু ওপরে ওপরে তো উনি একটা স্বাধীন কমিশনের প্রধান। যাই হোক, তাকে গ্রেফতার করার আলোচনায় আসি। আমি এই আলোচনাটা করলাম এই কারণে যে হুদাকে কেমনভাবে দেখি, সুতরাং তার যত শাস্তি হোক আইনি প্রক্রিয়া আমি সেটার পক্ষে আছি, এবং তাদেরকে গ্রেফতার করার কথা আমি বহুদিন থেকে বলছি, মাত্রই তো তাদেরকে নিয়ে মামলা করার কথা আসলো, ব্যবস্থা নেওয়ার কথা আসলো, কিন্তু তাকে নিয়ে যা হলো আমি খুব স্ট্রংলি কন্ডেম করি। তথাকথিত বিপ্লব, তথাকথিত বলছি কারণ এটা বিপ্লব ছিল না কোনোদিন, প্রথম দিন থেকে ফাইট কয়েকজন পাবলিক ইন্টেলেকচুয়ালের সাথে করে গেছে। আমি এখনও ওপেনলি করতে প্রস্তুত যেটা আসলে কোনোভাবেই বিপ্লব ছিল না, এটা একটা গণঅভ্যুত্থান ছিল। তো যাই হোক, বিপ্লবের নামে যে কোনো কিছু করাকে জায়েজ করার একটা চেষ্টা দেখছি আমরা। গতকালকার কথা বলছি, আমরা কি হুদাকে যা করেছে সেটা সমর্থন করি? কেউ কেউ বলেন যে এটা একটা দুর্দান্ত ডেটারেন্ট হতে পারে, ভবিষ্যতে আর কোনো নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার এই ধরনের কাজ করতে সাহস পাবেন না নাকি। যাই হোক, প্রাথমিকভাবে আমরা একটু সংবিধান টংবিধান দেখি। সেটা হচ্ছে আর্টিকেল 35 এর 5 বলছে কোনো ব্যক্তিকে যন্ত্রণা দেওয়া যাইবে না, কিংবা নিষ্ঠুর, অমানসিক বা লাঞ্ছনাকর দণ্ড দেওয়া যাইবে না, কিংবা কাহারও সহিত অনুরূপ ব্যবহার করা যাইবে না। কি কি জিনিস? যন্ত্রণা, নিষ্ঠুর, অমানবিকর বা লাঞ্ছনাকর দণ্ড দেওয়া যাবে না এবং রকম আচরণ করা যাবে না, রীতিমতো আমাদের কনস্টিটিউশন বলছে। আমরা একটা টার্ম অনেকে শুনি, এটার মানে জানি না, হিউম্যান ডিগনিটি। বাংলা করেছি আমরা মানবিক মর্যাদা, মর্যাদা বলতে মান সম্মান মর্যাদা বুঝি না, এটা আসলে সেই মান সম্মান মর্যাদা না। Human dignity is something different, totally different. সেটা হচ্ছে এটা ইউনিভার্সাল ডিক্লারেশন অফ হিউম্যান রাইটসে আছে। আমি জানি কথাগুলো খুবই কেতাবি, যারা বিপ্লবের মোডে আছেন, যারা মনে করেন বাংলাদেশে বিপ্লব ঘটে গেছে, এসব ফালতু কথার বাজার আর বাংলাদেশে নেই, তারা শুনবেন না, কিন্তু যারা মনে করেন আছেন তারা শুনবেন, এমনকি যারা বিপক্ষেও চিন্তা করবেন তারা শুনলে ভালো হবে। হিউম্যান ডিগনিটি বলে একটা কথা যে একটা মানুষ মানুষ জাস্ট এই পরিচয়ের কারণেই তার অনেকগুলো রাইট এসে এন্টাইটেলড হয়ে যায়। তার ধর্ম, বর্ণ, তার সামাজিক অবস্থা, অর্থনৈতিক অবস্থান, কোনো কিছু, তার জাতি, কোনো কিছু সেটা হ্যাম্পার করতে পারে না। এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা ইউনিভার্সাল ডিক্লারেশনই আছে, যেখানে মানুষ বিভৎসতম অপরাধী হতে পারেন, তার আইনের আশ্রয় লাভ করার অধিকার আছে এবং সেই আইনে তিনি তিনি নিজেকে ডিফেন্ড করে বিচার পেতে পারেন এবং সেই বিচারে তার সর্বোচ্চ শাস্তি, এমনকি ক্যাপিটাল পানিশমেন্টও হতে পারে। কিন্তু একজন মানুষ বিভৎস অপরাধী, এই যুক্তিতে কারো গায়ে জুতা পেটা করা, তার গালে কারো গায়ে জুতার মালা দেওয়া, কোনোভাবেই করা যায় না। হুদা তো হুদাই, শেখ হাসিনাকেও এই কাজটা করা যায় না। আমিও শেখ হাসিনা যদি দেশে ফিরে আসে কোনোদিন, টেকনিক্যালি বলছি, তাকে কোনো শারীরিক আঘাত থেকে যে সবাইকে দূরে থাকতেই বলবো। 5 আগস্ট শেখ হাসিনার পতনের পর ভীষণ আনন্দের মধ্যে আমার প্রথম আহ্বান কিন্তু ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু না করা, তাদেরকে, তাদের প্রতিষ্ঠান ধ্বংস না করা, তাদেরকে আঘাত না করা। বিভিন্ন সময়ে বিভিন্ন সময়ে এই ঘটনাগুলো ঘটেছে। আদালত প্রাঙ্গণে ঘৃণিত লোকজন, শামসুদ্দিন মানিক, আমি তাকে আঘাত করার বিরুদ্ধে কথা বলে আপনাদের অনেকের বিরাগ ভাজন হয়েছে, বাট আমি থামিনি। আমি এটা বিশ্বাস করি, আমি এটা বিশ্বাস করি এটা করা যায় না, আমরা এটা করতে পারি না, তাই আমি এটা বলা বন্ধ করবো না। দীপুমনির গায়ে আঘাত করা হয়েছে, স্ট্রং লিডার বিরুদ্ধে কথা বলেছি, আমি এটার বিরুদ্ধেও কথা বলছি। বিভৎস ব্যাপার হচ্ছে 10-11 মাস চলে যাচ্ছে, 10.5 মাস চলে গেল, এই সময়ে ওই মানুষটা ধরা হয়েছে, পুলিশ প্রেজেন্ট আছে, তার সামনে এগুলো হয়েছে, যিনি করছেন তার ছবি দেখা যাচ্ছে, পুলিশ নির্বিকার দাঁড়িয়ে আছে, নির্বিকার পুলিশ দাঁড়িয়ে থাকতে পারে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং যিনি এই কাজটা করেছেন তাকেও আইনের আওতায় আনা উচিত। আমরা প্রধান উপদেষ্টার একটা অফিসিয়াল স্টেটমেন্ট দেখেছি, তারা এটা ডিসকারেজ করছেন এবং ব্যবস্থা নেবেন বলছেন। আসলে নেবেন টেবেন বলে লাভ নাই, মানে মাজার ভাঙা নিয়ে 3 দফা অন্তত স্টেটমেন্ট অফিসিয়ালি দেওয়া হয়েছে সরকারের দিক থেকে, উপদেষ্টারা তো কথা বলেছেনই, যেটা করতে হবে আসলে ব্যবস্থা নিতে হবে, নিয়ে দেখাতে হবে, তাহলেই সেটা ডেটারেন্ট হিসেবে কাজ করবে। আমরা যে কোনো অপরাধীর ভবিষ্যৎ বাংলাদেশে যে কোনো অপরাধীর বিচার চাই। বিচার না করে আঘাত করা, হত্যা করা, এগুলো শেখ হাসিনার কাজ ছিল। শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের অভিযোগ ছিল এটা, তুমি মানুষকে বিনা বিচারে টর্চার করো, হত্যা করে ফেলো ক্রস ফায়ারের নামে। আমরা যদি এগুলো করি, যত স্মল স্কেলেই করি না কেন, এক ধরনের হাসিনাগিরি হয়ে যায়। প্লিজ বিপ্লব বা অমুক তমুক বলে এটাকে জায়েজ করার চেষ্টা কেউ যেন না করি। আমাদের সমাজ থেকে এই প্রবণতাগুলো উঠে যাওয়া দরকার। এ কারণেই না আমরা একটা অপরাধী কাউকে যদি পাই বলে মনে করি, ধরে পিটিয়ে মেরে ফেলি, পকেট মার, চুরি করছে কেউ ধরে ফেলতে পারলে মেরে ফেলি।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে আজকে কি বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম, আজকের টপিকটা ছিল কি। তো যদি বুঝে থাকেন, যদি জেনে থাকেন, তাহলে অবশ্যই আজকের ভিডিওগুলো দেখে আপনাদের মতামতটা কি সেটা এখন কমেন্ট বক্সে লিখে দিন। আর হ্যাঁ, এখন পর্যন্ত যারা আমাদের এই channel Nasir Islamic Media Center subscribe করেননি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যেই যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারে একজন সদস্য হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।